আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন রেসিপিতে। আজকে আমি ভাপা পুলি পিঠা বা কুলি পিঠা, যে যেটাই বলেন না কেন, সে পিঠাটা ফুল রেসিপিটা তুলে ধরবো। রেসিপিটা একটু লম্বা হয়েছে, আমি পুরো প্রসেসিংটা দেখানোর চেষ্টা করেছি খুব সহজভাবে। আর আমরা বাঙালিরা পিঠা পুলি খেতে খুবই পছন্দ করি, বিশেষ করে শীতকালে। সামনে যেহেতু শীতকাল, আর শীতকালে আপনারা এই মজাদার পিঠাটা তৈরি করে খেতে পারেন। তো খুব সহজভাবে তুলে ধরবো। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মূল পর্বে, আমি কিভাবে মজাদার পিঠাটা তৈরি করছি। তো প্রথমে আমি পুরটা তৈরি করে নিব। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর এখানে ঘিটাই দিতে হবে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, তবে ফ্লেভারটা ভালো আসবে না, না দিলেই ভালো। আর যদি হাতের কাছে ঘি না থাকে, না দিলেও সমস্যা নাই, ঘি একটা সুন্দর একটা ফ্লেভার ছড়াবে সেজন্য দেওয়া। তো এখানে আমি নারকেল দিয়ে দিলাম একটা। আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি আর এটা ফ্রিজে ছিল। এখানে কিছু মশলা অ্যাড করছি, সাদা এলাচ, দুইটা দারচিনি এবং একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে গুড়, এখানে আখের গুড়টা দিচ্ছি। আপনারা এখানে খেজুর গুড়টা দিবেন, খেজুর গুড়টা দিলে খেতে বেশ ভালো লাগে পিঠাটা। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। তো চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারবেন, তবে গুড় দিয়ে করলে খেতে বেশ ভালো লাগবে। নারকেলের সাথে আপনারা চাল ভেজে গুঁড়া করে দিতে পারবেন, মুড়ি দিতে পারবেন, আবার আপনারা এখানে তিলটাও দিতে পারবেন। তিল দিলে বেশ ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি গুড়ের পানিটা শুকিয়ে নিয়েছি এবং মাখা মাখা হবে দেখতে পাচ্ছেন। তো এখানে সামান্য আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। তো দিয়ে যে এক্সট্রা যে পানিটা আছে সে পানিটা শুকিয়ে নিব। অনেক বেশি শক্ত করা যাবে না, শুকানো যাবে না। পুরটা মাখা মাখা এভাবে রেখে দিতে হবে। আর বেশিক্ষণ আমি জাল করব না। এখন জালটা নিভিয়ে আমি এটা ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে একদম আঠালো হয়ে যাবে। তো এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখন ডোটা তৈরি করে নিব। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। তো এখানে আপনারা পানির পরিমাণটা আপনারা যতটুকু তৈরি করবেন ততটুকু দিয়ে দিবেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই পানিটাকে আমি বলক উঠিয়ে নিব, একদম উত্তপ্ত গরম। ঠান্ডা পানি বা কুসুম গরম পানি দিয়ে ডোটা করা যাবে না, তাহলে পিঠাটা ভালো হবে না, পিঠাটা হবেই না। তো কিছুটা পানি আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি, লাগলে আমি পরবর্তীতে অ্যাড করব। এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়াটাই দিতে হবে, ময়দা বা আটা দিলে হবে না। আর অনেকে জিজ্ঞাসা করেছেন এখানে কি চালের গুঁড়া দিয়েছি। আপনারা সেদ্ধ চালের গুঁড়াও দিতে পারবেন, আতপ চালের গুঁড়াও দিয়ে করতে পারবেন, যে যেটা দিয়ে পারেন সেটা দিয়ে করতেও পারেন, তবে চালের গুঁড়াটাই দিতে হবে। তো পাঁচ মিনিট আমি লো আঁচে রেখে দিয়েছিলাম। আর এই ডোটা একদম ঝরঝরা হবে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ময়দাটা একদম ঝরঝরা হয়েছে, চালের গুঁড়িগুলো। তো এখন আমি পাঁচ মিনিট পর এটাকে আমি একটা ডো পরিণত করব।
তো আমি হাত দিয়ে চেপে চেপে এই ডোটা তৈরি করে নিব। আর এখানে মাঝে মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়ে আমি একটা সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা একদম কেমন হবে, আমরা রুটি যে বানাই, রুটিটা যে খাই, ওই রুটির যে ডোটা সেম ওরকম হবে, একদম শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। তো আমি উপর দিয়ে একটা কিচেন টাওয়াল ভিজিয়ে দিয়েছি, উপরটা যেন ড্রাই আউট না হয়ে যায়। তো এখন আমি পিঠা তৈরি করে নিব। তো কিছুটা ডো আমি নিয়ে নিচ্ছি। তো নিয়ে আমি খুব ভালোভাবে আবারও ময়ান করে নিব। আর এই ডোর মধ্যে কোনো লামস থাকা যাবে না বা শক্ত ভাব থাকা যাবে না। তো আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমার এখানে রুটি মেকার ছিল, তাই রুটি মেকার দিয়ে রুটিটা তৈরি করছি। তো আপনারা রুটি বেলে নেবেন। আমরা যে নর্মালি যে রুটিটা খেয়ে থাকি, যেমন পাতলা হয়ে থাকে সেরকমভাবে করতে হবে। এর চেয়ে বেশি ঘন বা মোটা করা যাবে না বা পাতলাও করা যাবে না রুটিটা। তো এখন একটা আমি স্টিলের গ্লাস দিয়ে একটা গোল রুটি কেটে নিব। আপনারা এটা যে কোনো বয়ানের মুখা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারবেন। যদি ছোট বানাতে চান তাহলে ছোট করে কেটে নেবেন, বড় চাইলে বড় করে কেটে নেবেন। এখন আমি কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আর পুরের পরিমাণটা একদম কম নিলে ভালো লাগবে না খেতে, বেশি দিলে পিঠাটা ফেটে যাবে। তো পর্যাপ্ত পরিমাণ দিবেন যেন পিঠাটা দেখতেও ভালো লাগে এবং পিঠাটা যেন ফেটে না যায় ওরকম দিবেন। তো পিঠাটা আমি কীভাবে তৈরি করছি আপনারা একটু দেখে নেবেন। তো দুইটা মুখ আমি খুব ভালোভাবে চেপে চেপে প্রথমে লাগিয়ে নিব। আর এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, যদি কিছুটা ফাঁকা থাকে তো ভেতরে যে পুর আছে পুরের রসটা বের হয়ে যাবে, পিঠাটা ফেটে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দুইটা আঙ্গুলের মাথা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে সিল করে নিতে হবে। তো এখন আমি পিঠার শেপটা দিব। দুইটা আঙ্গুলের মাথা দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিছুটা চাপ দিয়ে একটু উঁচু করে নিচ্ছি, উঁচু করে তারপর এটা বসিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে খেয়াল করলে আপনারা তৈরি করতে পারবেন। আর এই সাজটা আমার কাছে দেখতে ভালো লাগে, আপনারা চাইলে অন্যভাবে তৈরি করতে পারবেন। এই নকশাটা আমার কাছে ভালো লাগে। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি একটা বড় একটা রুটি করে নিব। আপনারা এভাবে করে অনেকগুলো রুটি বানিয়ে কেটে রেখে তারপরে পিঠাটা তৈরি করতে পারবেন, তাহলে খুব দ্রুত পিঠা তৈরি করা হয়ে যাবে। তো আমি এরকম দেখতে পাচ্ছেন একটা বড় একটা রুটি করে নিয়েছি। তো এই রুটিটাকে আমি কেটে নিব। আর এই রুটিটা আমরা যে রুটিটা খাই তেমন ঘনত্ব হবে। এই পিঠাটা যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে মুরগি, ব্রয়লার মুরগি রান্না করে তারপর এটা ভিতরে এরকম পুরের মতো করে দিয়ে বানিয়ে নিতে পারবেন। ওই পিঠাটাও খেতে বেশ ভালো লাগে। তো আমি পুর দিয়ে দিলাম, দেওয়ার পরে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে সিল করে নিয়েছি এবং দুইটা আঙ্গুলের মাথা দিয়ে পিঠার শেপটা আমি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি তিনটা ডিজাইন এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা খুব ভালোভাবে দেখে তারপরে আপনারা বাসায় তৈরি করতে পারেন। আর এইটা যে দেখবে তাই সেই পছন্দ করবে, এই ডিজাইনটা খুবই সুন্দর হয়ে থাকে। তো হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছু নতুন ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি একটা সাজ নিয়েছি পিঠার, আর এগুলো আপনারা মেলাতে কিনতে পারবেন দশ টাকা করে। আমি দশ টাকা দিয়ে একটা কিনে এনেছি। এই পিঠাটা বানানো খুব সহজ, কোনো কষ্ট নেই। আপনারা একটা রুটি বানিয়ে তারপর রুটির মধ্যে দিয়ে দিলাম। রুটিটা একটু বড় বানিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো বানিয়ে এখানে আমি ডো দিয়ে দিয়ে সরি পুর দিয়ে দিলাম। পুর দিয়ে চেপে চেপে আমি বসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে বানাচ্ছি। আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটাও দেখতে বেশ ভালো লাগে। এখন আমি খুব সহজ একটা ডিজাইন দেখাবো। তো আপনারা কিছুটা ডো নিয়ে এভাবে গোল করে আপনারা একটা গোল শেপ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন গোল শেপ দিয়ে আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি পুর। তো দিয়ে তারপরে আমি এটা সিল করে নিব। আর এভাবে আমার মা এবং দাদি ওনারা তৈরি করেন। তো ওনারা এইভাবে তৈরি করে তারপর ভাপিয়ে দিতেন, আমরা ছোটোবেলা খেতাম, খুব ভালো লাগতো। তো দেখতে পাচ্ছেন এটাও খুব সহজ। তো এইভাবে করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আরও পিঠা আছে। তো আমি এখন এই পিঠাগুলোকে ভাপিয়ে নিব। এ পর্যায়ে আপনারা যারা তেলে ফ্রাই করে খাবেন তারা তেলে ভেজে তারপরে এই পিঠাটা খেতে পারবেন। এখন আমি পিঠাগুলোকে ভাপিয়ে নিব। তো আমি একটা রাইস কুকারের মধ্যে পানি দিয়ে পানিটাকে বলক উঠিয়ে নিয়েছি। তারপর রাইস কুকার যে স্টিমার আছে সেই স্টিমারের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি একে একে। অবশ্যই বলক উঠিয়ে পানিটা তারপরে দিতে হবে। তো আপনারা এভাবে করে চুলায়ও ভাপিয়ে নিতে পারবেন। আমার কাছে রাইস কুকার ছিল, তাই রাইস কুকারে দিচ্ছি। আপনারা চুলাতেও এটা ভাপিয়ে নিতে পারবেন। তো যে ছিদ্রগুলো আছে সে সে ছিদ্রগুলো আমি ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এতে করে যে ভিতরে ভাপ আছে সেটা বের হয়ে আসবে না। পনেরো মিনিট আমি সেদ্ধ করে নিব। তো পনেরো মিনিট পর আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো কিভাবে বুঝবেন সেদ্ধ হয়েছে কিনা, পিঠার মধ্যে আপনারা আঙ্গুল দিয়ে চেক করে নিতে পারবেন। যদি আঙ্গুল আঠালো আঠালো থাকে তাহলে বুঝতে হবে পিঠাটা সেদ্ধ হয়নি। তো একদম ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পিঠাটা গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হওয়ার পরও ভালো লাগে। দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। খুবই মজার হয়ে থাকে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর এতটা মজার হয়ে থাকে বলার মতো না। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।